পদ্মপুরাণে ছয়টি অধ্যায়ে এই ভাগবত সপ্তাহ যজ্ঞ কোথার থেকে এলো, কেন এলো, কিভাবে এলো, কার দ্বারা প্রচারিত হলো, কারা কারা ভাগবত সপ্তাহ যজ্ঞ করেছেন, তার প্রাচীন ঐতিহ্যবাহী ইতিহাস ব্যাসদেবের লেখনীতে বিস্তারপূর্বক বর্ণিত হয়েছে। এই যে চন্দনযাত্রা মহোৎসব বিশেষভাবে সমারোহের সঙ্গে নীলাচল ধামে নরেন্দ্র সরোবরে অনুষ্ঠিত হয়, একুশ দিন ব্যাপী। রেমুনা ধামে হয়, সমস্ত মন্দিরেই হয়, সারা ভারতবর্ষে সারা বিশ্বেই হয়। মাধবেন্দ্র পুরীপাদ বজ্রনাভের প্রতিষ্ঠিত গোপাল দেবকে প্রকট করলেন, যে গোপাল দেব বর্তমানে নাথদ্বারায় রয়েছেন, রাজস্থান উদয়পুরের নিকটে। এত সুন্দর সেবা, যদি বিগ্রহ সেবা শিখতে হয়, শৃঙ্গার ভোগ রাগ পরিপাটি শিখতে হয়, তাহলে যেন আমরা পুষ্টি মার্গের থেকে সাত ঝাঁকি সাতবার শৃঙ্গার হয়, দিনের মধ্যে সাতবার শৃঙ্গার বদলানো হয়। আবার ঋতুভেদে, তিথিভেদে, উৎসব ভেদে শৃঙ্গারের ভেদ, সাত আরতি, সাত ভোগ, এত বিস্তারপূর্বক সেবা পুষ্টি মার্গ ছাড়া, বল্লভ সম্প্রদায় ছাড়া অন্য কোনো সম্প্রদায়ে এই প্রকার সেবা নেই। এইরকম ভোগরাগ, এইরকম পরিপাটি, এইরকম বিশুদ্ধতা, সামগ্রী সঞ্চয়ন নেই। ওই রকম অলঙ্কার, আভূষণ, শৃঙ্গার, অপরশে সেবা, এখনো কুয়োর জলে সেবা। আপনারা নাথদ্বারায় গিয়ে দেখবেন, শুধু নাথদ্বারা নয়, পুষ্টিমার্গের শ্রী বল্লভাচার্যপাদের যত সম্প্রদায়ের যেখানে যত মন্দির আছে একই সেবার পরিপাটি। আমরা সাধারণত তিনবার পুজো করি, তিনবার ভোগ, তিনবার আরতি।
অথবা বিশেষ বিশেষ জায়গায় পাঁচবার ভোগ, পাঁচবার আরতি হয়, পঞ্চকাল। যারা একেবারে বৃদ্ধ অসমর্থ তারা এককাল, দ্বিকাল করে থাকেন দুবার। কিন্তু এই যে সাতবার ভোগ, সাতবার শৃঙ্গার বদলানো, সাতবার আরতি, এবং যতক্ষণ মন্দির খোলা থাকবে ততক্ষণ সময়ানুরূপ সেবার সঙ্গে সঙ্গে রাগ, রাগ বলতে কীর্তন, সময়ানুরূপ কীর্তন, অদ্ভুত সঙ্গীত কলা, অদ্ভুত রাগ রাগিনী, পদ পদাবলী আবিষ্কার করেছেন অষ্টছাপ কবি সুরদাসজি, নন্দদাসজি, কুম্ভন দাসজি, পরমানন্দ দাসজি। অদ্ভুত তাদের পদাবলী সাহিত্য। ব্রজভাষায় হিন্দি জগতে এক অনর্ঘ অনবদ্য অবদান। তো মাধবেন্দ্র পুরীপাদকে স্বয়ং শ্রীকৃষ্ণ দর্শন দিলেন, দুগ্ধ পান করালেন। আজও যদি আমরা ধামে যাই এই রকম কৃপা পাব। আপনি নবদ্বীপে গেলে সাক্ষাৎ মহাপ্রভু নিতাইচাঁদ আপনাকে রিসেপশন করবেন। পদে আছে কি না? হাগৌরাঙ্গ বলে যাব নদেপুরে, নদের চাঁদ মোদের নেবেন করে ধরে। করে ধরে বলতে রিসেপশন করবেন। যেই vrindavan এ যাবেন রাধারানী আপনাকে স্বাগত করবে, কৃষ্ণ আমাকে আপনাকে স্বাগত করবে। যারা ধামে বাস করেন চব্বিশ ঘন্টার মধ্যে একবার অন্তত রাধা মাধব নিতাই গৌর তাদেরকে দর্শন দেনই দেন। কিন্তু কিভাবে যে দর্শন দেন, কি রূপে যে সামনে আসেন, এটা প্রেমিক ছাড়া অনুভব করতে পারবেন না। উনি কোন রূপে যে এলেন, এই জন্য সর্বরূপকেই তার রূপ বলে মনে করতে হয়। উনি যে কখন কিভাবে আসছেন, হয়তো বালিকার বেশে এসেছেন, বালকের বেশে এসেছেন, হয়তো পাগলের রূপে এসেছেন, আপনি চিনতে পারলেন না। যেমন আমরা নামদেবজির কি তুকারামজির জীবনে পেয়ে থাকি, গঙ্গা জল নিয়ে রামেশ্বরে সকলে চলেছেন, হেঁটে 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 হেঁটে, সেকালের দিনে মরুস্থল, ডিজারল্যান্ড। তো সবার পেছনে নামদেবজি, উনি দেখছেন যে একটা গাধা ছটপট করছে হা করে সেই বালুতে, মধ্যাহ্নের রৌদ্রের প্রখরতায়। সবাই তো বোম বোম বলতে বলতে, হর হর মহাদেব বলতে বলতে, রামেশ্বর বলতে বলতে এগিয়ে গেলেন। কিন্তু নামদেবজির মনে হচ্ছে কি তুকারামজির মনে হচ্ছে, ভক্তমাল না পড়লে গৌড়ীয় বৈষ্ণব জীবনী, গৌড়ীয় বৈষ্ণব চরিত, গৌড়ীয় বৈষ্ণব ভক্তগাথা, ভারতীয় ভক্তগাথা, ভারতের সাধক সাধিকা, এই সমস্ত গ্রন্থ যদি আমরা না পড়ি তাহলে আমরা পরমার্থ জগৎ এবং ভক্তি সম্বন্ধে কোনোই জ্ঞান লাভ করতে পারবো না। অন্ধের হাতি দেখা হবে। ওই জন্য বলা হয়েছে যার গোলমাল আছে তিনি যেন ভক্তমাল দেখেন। আমাদের শিক্ষাটা যেন ভক্তমালের থেকে আরম্ভ হয়, গৌড়ীয় বৈষ্ণব জীবনের থেকে আরম্ভ হয়, গৌড়ীয় বৈষ্ণব চরিতের থেকে, ভারতের সাধকের থেকে আমাদের শিক্ষার যেন সূত্রপাত হয়। তবেই উদারতা অনন্ত মহাকাশে আমরা বিচরণ করতে পারবো মুক্ত বিহঙ্গমের মতো চিন্ময় আকাশে। তো উনি আর উনি করলেন কি, সেই যে জল ছিল বাঁকে, সেই গঙ্গার জলটা সেই গাধার মুখে ঢেলে দিলেন। রামেশ্বরে কি চড়াবেন? আচ্ছা, ভগবত সেবার জল ভগবানকে অর্পণ করা হবে, সেই জল, সেই দ্রব্য গুরুদেবকে অর্পণ করা হবে যে দ্রব্য, দেবতাকে অর্পণ করা হবে যে দ্রব্য, সেই দ্রব্যের অগ্রভাগ অন্যকে দিতে নেই, তাহলে ওটা উচ্ছিষ্ট হয়ে গেল। উনি দিলেন কেন? এই ভুলটা কেন করলেন? বাকি সবাই তখন হাসি ঠাট্টা করছে, বলে মূর্খ কাহাকা, নালায়ক কাহাকা, अरे तुझे समझ में नहीं आए कुछ, तेरा तू नादान है, तू क्यों ऐसा करते हो, तुम बाबरा हो।
ওরা তো আগিয়ে গেল, পাগলে যা করছে করুক, গাধার মুখে জল ঢেলে দিচ্ছে, আরে রামেশ্বরের মাথায় দিতে হবে। ওরা এগিয়ে গেল, হঠাৎ উনি দেখছেন যে সেই গাধাটাও আকাশে উড়ে চলে গেল, উড়ে গিয়ে সারা আকাশ ব্যাপী মহাদেব হয়ে আর দর্শন দিল।